Hello everyone, Dipti's makeover and একাডেমিতে তোমাদের welcome. এটা ছিল আমাদের ফোর্থ ব্যাচের ব্রাইডাল মাস্টার ক্লাসের সার্টিফিকেশন আর সেলিব্রেশন ডে। সেই দিনটা আমরা কি করে সেলিব্রেট করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ডেটাতে আমরা খুব মজা করে আনন্দ করে কাটালেও এটা ভীষণই একটা ইমোশনাল ডে আমাদের কাছে। তো আজকের পর থেকে আমাদের টাচে তো থাকবোই আমরা, কিন্তু একসঙ্গে হওয়া হয়তো সবসময় হবে না। তো এটা ভাবলেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো দেখো ওরা কত সুন্দর একটা কেক নিয়ে এসেছে আমার জন্যে। তো কেকটা খেতেও ভীষণই টেস্টি ছিল। তারপর আমি সবার হাত থেকেই একটু একটু করে কেক খেয়েছিলাম আর সবাইকেই কেক খাইয়ে দিয়েছিলাম। এখানে আমি মাকে ডেকেও একটু কেক খাইয়ে দিই, কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করাতে এসেছে। দেন আমি ওকে ডেকেও একটু কেক খাইয়েছিলাম। তো এভাবেই আমরা খুব খুব মজা করছিলাম ওই দিন। দেন আমি আমার সোনাকে নিয়ে আসি, নিয়ে এসে ওকে একটু কেক মুখে দিয়ে দিই। তো ফার্স্ট টাইম কেক খেয়ে দেখো মুখটা কেমন করছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি সত্যি খুব খুব খুশি হয়েছি তোমাদের এতটা ভালোবাসা পেয়ে। আমার দিক থেকেও তোমাদের জন্যে অনেক অনেক ভালোবাসা। দেখো কত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে। কাপের মধ্যে আমার প্রেগনেন্সির একটা ছবি রয়েছে, আমার সোনার একটা ছবি রয়েছে, আমার 9 মান্থসের বেবি শাওয়ারের ছবি রয়েছে। ভীষণ সুন্দর হয়েছে গিফটটা, আমি খুব খুশি হয়েছি।
এই দেখ, এই দে, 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 দে।
রাখি দিয়েও একটা গিফট নিয়ে এসেছে। তো গিফটটা আমার হাতে দিয়ে বলছে তুমি খোলো গিফটটা, কিন্তু গিফটটা তোমার জন্যে নয়। আমি গিফটটা খোলার পর দেখলাম ওর মধ্যে একটা টয় রয়েছে, যেটা আমার সোনার জন্য নিয়ে এসেছে। সত্যি আমার খুব খুব ভালো লেগেছে, তোমরা ওর জন্যে গিফট নিয়ে এসেছো। তৃষাও একটা খুব সুন্দর টেডি বিয়ার নিয়ে আসে ওর জন্যে। তো ও তো প্রচণ্ড খুশি হয়ে যায় আর ওর এত পছন্দ হয়, ও তো একদম ধরে নিয়েছিল। দেন জয়াদি আমার জন্য একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে আসে, যেটা আমার খুবই খুবই পছন্দের। দেন সঞ্চিতা আমার জন্য একটা ফ্লাওয়ার বুকে আনে আর একটা কুর্তি আনে, যেটা আমার খুব পছন্দ হয়েছে। কুর্তিটা ভীষণ সুন্দর ছিল, আমি অবশ্যই পরে তোকে ছবি পাঠাবো। আর এখানে মৌসুমিও আবার একটা গিফট নিয়ে আসে। তো সোনার জন্যেই দুটো ফ্রক নিয়ে এসেছিলো, যেটা আমার খুব খুব পছন্দ হয়েছে। তোমরাও দেখো কত কিউট দুটো ফ্রক নিয়ে এসেছে। এইভাবেই এত গিফটস পেয়ে তো আমি প্রচুর খুশি হয়ে যাই। ঋতুপর্ণাও একটা গিফট নিয়ে আসে, খুব সুন্দর একটা লাইট, কালারফুল লাইট, ওটাও খুব ভালো ছিল। আর কোয়েলও আমাকে একটা ফ্লাওয়ার বুকে গিফট করে। ওই দিন আরও স্টুডেন্টসরা আমার আসতে পারেনি কিছু কারণের জন্যে, ওরা নেক্সট সার্টিফিকেশনে জয়েন করবে।
দেন একে একে সার্টিফিকেটসগুলো আমি সবাইকে দিয়ে দিই। জার্নিটা 2 মাসের হলেও আমরা অনেক কাছে চলে আসি একে অপরের। ওরা তো আমার ফ্যামিলির একটা পার্ট হয়ে যায়। সত্যি খুব মিস করব তোমাদের। অনেক ভালো থেকো, অনেক ভালো ভালো কাজ করো। তোমাদের সবাইকে আমার প্রতিটা ব্যাচে অ্যালাউ, তো তোমরা কোনো রকম অসুবিধে হলেই চলে আসবে। তোমরা অনেক এগিয়ে যাও, আমি সব সময় তোমাদের পাশে আছি। অনেক শুভকামনা তোমাদের জন্যে।